Winning shot.
দলের হয়ে প্রথম শট ঘোড়ামারা, দারুণ গোল করলো প্রথম শটে। দলের হয়ে প্রথম শট সহিসপুর, দারুণ গোল করলেন কিন্তু সহিসপুরের প্লেয়ার। দলের হয়ে দ্বিতীয় শট, ওয়াও, দারুণ সেভ করলেন গোলকিপার ঘোড়ামারা প্লেয়ার। দারুণ সেভ বলতে হবে। উইনিং শট, শট নিচ্ছেন কাশিমপুরের প্লেয়ার। গোল করতে পারলে কোয়ার্টার ফাইনালে পৌঁছাবে। উইনিং শট, সময় নিয়ে মারছেন, বুঝে শুনে মারছেন। মাঠের মধ্যে কিন্তু প্রচুর দর্শক দেখতে পাচ্ছি, খেলা চলছে।
Winning shot.
Winning shot.
Winning shot.